হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ান ভিসা রিলেটেড একটি নতুন ভিডিওতে। আমার ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আমি কি নিয়ে আলোচনা করব। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ইন্ডিয়ান মেডিকেল ভিসা ও মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা রিলেটেড বিষয় নিয়ে। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে চালু হলো মেডিকেল ভিসা। মেডিকেল ভিসার প্রার্থীরা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন এবং কি জানতে চেয়েছেন যে ভাই কবে থেকে আমরা মেডিকেল ভিসা আবেদন করব বা ভিসা কবে থেকে পাবো। বিশেষ করে মেডিকেল ভিসা এবং কি মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসার যারা ইন্ডিয়ায় গমন করতে ইচ্ছুক ছিলেন তাদের অনেকেই আমার কাছে এই প্রশ্নটা করেছিলেন। তাদেরই চিন্তার অবসান ঘটিয়ে এই নোটিশটা ivac সেন্টার থেকে গতকালকে দেওয়া হয়েছিল। এখন মূল কথা হচ্ছে যে শুধু ওনারা যে মেডিকেল বিষয়ই দিবে তা না, মেডিকেল অ্যাটেন্ডেন্ট বিষয় এবং কি ইমার্জেন্সি যে কেসগুলো অর্থাৎ হিউম্যানিটেরিয়ান যে সাইডটা বিবেচনা করার কথা ওইটাও ওনারা বিবেচনা করবে। অতএব এতে কোনো চিন্তার কারণ নেই, এখন আপনারা নিশ্চিন্তে আবেদন করে আবেদন জমাও দিতে পারবেন এবং কি ভিসাও পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর একটা বিষয় আপনারা সবাই মাথায় রাখবেন যে ওনারা পাঁচটা লোকেশন উল্লেখ করে দিয়েছেন, ঢাকা, চিটাগং, রাজশাহী, সিলেট এবং খুলনা। এই পাঁচটা লোকেশনে ওনারা এই কার্যক্রমগুলো করবেন, বিশেষ করে মেডিকেল ভিসা বা মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা ও ইমার্জেন্সি যে কেসগুলো রয়েছে ওইগুলার যে সীমিত পরিসরের যে কার্যক্রমগুলো ওইগুলো বিশেষ করে ওনারা এই পাঁচটা কেন্দ্রেই করবেন আপাতত। হয়তোবা ধীরে ধীরে ওনারা অন্যান্য কেন্দ্রগুলোও চালু করবেন, যেহেতু এই পাঁচটা দিয়ে শুরু করতেছেন তার মানে সবগুলোই ওনারা চালু করবেন। অতএব হতাশ হওয়ার কারণ নেই, যারা অন্য অন্য কেন্দ্রে আবেদন করবেন তারাও একটু ধৈর্য ধরেন, দেখবেন যে সবকিছু আবার আগের মতো চালু হয়ে গেছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমার বন্ধুদের সুবিধার্থে জানিয়ে রাখতে চাই, আপনি যখন আবেদন করবেন মেডিকেল ভিসায় অথবা ইমার্জেন্সি যে কেসগুলো ওইগুলোতে, তখন আপনি প্রয়োজনীয় ডকুমেন্টগুলো প্রপারলি দেওয়ার চেষ্টা করবেন। কারণ যেহেতু এমনিতেই ভিসা দিচ্ছিল না, মাঝখান দিয়ে অনেকদিন ওনারা বন্ধ রেখেছিল এবং কি এখনো সীমিত পরিসরে ওনাদের কার্যক্রমগুলো চলছে এবং এই পাঁচটা সেন্টার শুধুমাত্র নতুনভাবে আবেদন গ্রহণ করার জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লটের জন্য ওপেন করে দিয়েছে, সেই বিষয়টা মাথায় রেখেই আপনাদেরকে সবকিছু করতে হবে। তাই জন্য আপনাদের কাছে আমি এই রিকোয়েস্টটা করব যে যখনই আপনারা আবেদন করবেন ivac সেন্টারে কাগজপত্র জমা দেবেন, তখন প্রপারলি সবকিছু ঠিক আছে কিনা বারবার চেক করে তারপরে আপনি ওই জায়গায় আবেদন করবেন। আর আপনি যদি প্রপারলি অনেক কিছু না বুঝেন তাহলে আপনি একজন ভালো যারা বুঝে তাদের শরণাপন্ন হয়ে আপনি আপনার কাগজপত্রগুলো এবং কি আবেদনগুলো কমপ্লিট করবেন। আবারও আপনাদের সামনে পরবর্তীতে হাজির হব অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে। ততদিন ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।